আবারও এসেছে এই অস্ট্রেলিয়ান আপেল আজকের বাজারে কত করে বেচতেছেন?
দুশো সত্তর, দুশো আশি।
এবং কমলা,
কমলা দুশো সত্তর, দুশো আশি।
এটা কি বলে?
এটা নাশপাতি, নাশপাতি তিনশো বিশ, তিনশো।
নাশপাতি কত করে?
হ্যাঁ, ফুজি আপেল, ফুজি আপেল তিনশো, তিনশো বিশ। আনার চারশো, চারশো পঞ্চাশ, তিনশো বিশ, তিনশো। এগুলো তো ওগুলো একই আপেল, এই তিনশো টাকা।
Same apple.
হ্যাঁ, সেম আপেল।
ড্রাগন,
ড্রাগন চারশো, একশো ষাট টাকা।
এবং পাশাপাশি আঙ্গুর ফল দেখতেছি, আঙ্গুর ফল।
আঙ্গুর ফল তিনশো আশি, চারশো টাকা।
তো আমরা দেখা যাচ্ছে সাদা একটা সাদা আঙ্গুর এবং কালো আঙ্গুর।
হ্যাঁ,
তো সাদা আঙ্গুরটা কোন সিজনে পাওয়া যায়?
ওইটা আরো এক মাস পর।
আরো এক মাস পর। তাতে অন্যান্য সময়ের তুলনায় আজকের যে ফলে বা দামটা বললেন, অন্য সময়ের তুলনায় কেমন মনে হলো, কেমন দরে কিনা?
অন্য অন্য সময় থেকে এখন কিছুটা কম আছে।
এই ফলগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
ওটা আমরা ফেনী থেকে সংগ্রহ করি।
তাতে অন্যান্য সময়ের তুলনায় দামটা কি বাড়ছে না কমছে?
অন্য অন্য সময় তুলনায় একটু কমছে ভাই।
আচ্ছা, ফলের দামটা কোন সিজনে বেশি বাড়তি থাকে?
ফলের দামটা ধরেন এই এক আরো কিছুদিন আগে একটু বেশি ছিল, এখন কিছু কমছে।